ফ্ল্যাট কেনার নামে দেড় কোটি টাকা প্রতারণার অভিযোগ। নদিয়ার মায়াপুর থেকে দুই কৃষ্ণ ভক্ত বাবা এবং ছেলেকে গ্রেফতার করল পুলিশ। ধৃত দুইজনের নাম অরিন্দম ধর এবং তার ছেলে প্রান্ত ধর। দুই অভিযুক্তকে প্রতারণা সহ একাধিক মামলা রুজু করে নবদ্বীপ আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে পেশ করে নবদ্বীপ থানার পুলিশ। পাশাপাশি তদন্তের স্বার্থে দুই অভিযুক্তকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়। পুলিশ সূত্রে খবর, নবদ্বীপ থানার মায়াপুর গৌরনগর ক্যালভার্ট এলাকার বাসিন্দা কৃষ্ণ ভক্ত মানিক মণ্ডলের একটি ছয়তলার ফ্ল্যাট বাড়ি সামান্য কিছু টাকা দিয়ে রেজিস্ট্রি করিয়ে নেওয়ার অভিযোগ ওঠে ধৃত অরবিন্দ ধর এবং তার পরিবারের বিরুদ্ধে। অভিযোগ, প্রায় দেড় কোটি টাকা মূল্যের ওই ফ্ল্যাট বাড়িটি হাতিয়ে নিয়ে আসল মালিক মানিক মণ্ডল এবং তার পরিবারকে বাড়ি থেকে বের করে দেয়। পরবর্তীকালে বহুবার পাওনা টাকা চাইতে গিয়ে অভিযুক্ত অরবিন্দ ধর এবং তার পরিবারের কাছে চরম হেনস্থা হতে হয় ফ্ল্যাটের মূল মালিক মানিক মণ্ডলকে। এরপর থেকে মানিক মণ্ডল এবং তার শিশু সন্তান নিয়ে মায়াপুরের রাস্তায় রাস্তায় ঘুরতে থাকে। অবশেষে সুবিচার পেতে গত উনত্রিশে মার্চ নবদ্বীপ থানায় মূল অভিযুক্ত অরবিন্দ ধর এবং তার পরিবারের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলে এদিন দুই অভিযুক্তকে গ্রেফতার করে নবদ্বীপ থানার অন্তর্গত মায়াপুর ফাঁড়ির পুলিশ। শনিবার ধৃতদের তোলা হবে নবদ্বীপ আদালতে। Nadia থেকে অরিন্দম চক্রবর্তীর report, timeless depiction news.